রাত পোহালেই পৌষ সংক্রান্তি, বাড়ি বাড়ি চলছে পিঠে পুলির আয়োজন। আর পেটের টানে এই পিঠে পুলি তৈরির বাসনপত্র, খোলা এবং সরা নিয়ে দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে কুমোররা।
পৌষের মকর সংক্রান্তি পার্বণ সনাতন ধর্মীয় লোকের একটি ঐতিহ্যবাহী দিন। এই দিনটিকে চিরাচরিতভাবে ধনী হোক বা আর্থিকভাবে গরিব পরিবারই হোক না কেন, সংক্রান্তির সকালবেলায় পিঠেপুলি খাওয়ার একটা রীতি প্রতিটি পরিবারেই। মিষ্টান্ন সহ সাধ্য অনুযায়ী অন্যান্য সুস্বাদু খাবারও তৈরি করে থাকে। শুধুমাত্র সনাতন ধর্মের লোকই নয়, অন্যান্য পরিবারের লোকজনও এখন অভ্যস্ত হয়ে গেছে শীতের সকালে সুস্বাদু পিঠে পুলি খাওয়ার অভ্যাসে। তবে tripura র গ্রাম পাহাড়ে যথেষ্ট প্রচলন এখনও রয়েছে মকর সংক্রান্তি উপলক্ষে এই সুস্বাদু পিঠে খাওয়ার। কিন্তু সব পিঠে এক নয়, মজা করে খেতে হলে প্রয়োজন পোড়ামাটির বিভিন্ন পাত্র। এর মধ্যে রয়েছে খোলা ও সরা ইত্যাদি। পৌষ সংক্রান্তির আগের দিন সোমবার সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রান্তে পোড়ামাটির খোলা ও সরা নিয়ে মৃৎশিল্পী কুমোররা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিক্রি করার ছবি ধরা পড়েছে। কাঠালিয়া ব্লকের অন্তর্গত বিরামপুর গ্রামের সুধীর পাল বলেন, বর্তমানে বাজারে জিনিসপত্রের যে দাম, সেই অনুযায়ী আমরা পোড়ামাটির কাজ করে পরিবার চালনা বড়ই কষ্টকর, কারণ খরচ পড়ে যায় অনেক বেশি। সেই অনুযায়ী বিক্রি কম, যাও কিছু ক্রেতা সাধারণ পাওয়া যায় তাতেও ন্যায্য মূল্য পাওয়া যায় না। তার কারণ আধুনিক প্রযুক্তির যুগে প্লাস্টিকের ব্যবহারটাই এখন রমরমা চলছে। তবে সুনির্দিষ্ট কিছু বিষয় রয়েছে যেগুলি পোড়ামাটির পাত্র ছাড়া হয় না, পূজা পার্বণ থেকে শুরু করে অন্যান্য বিষয়ে, যে কারণে আমাদের পেশাটা ধরে রেখেছে এখনো।
বানাইছি কম, বেচা কিনিও আছে মোটামুটি ভালো।
ভালোই। কত টাকা বিক্রি করছেন?
এই দিয়ে দেওয়া প্রতিবারে 1800, 1900 এরকম টাকা বেচা হয়, 2400।
ও ও,
একদিনে এক রেট বেচা হয় আর কি, অনেক সময় বেশি বেচা, অনেক সময় আমদানি।
চাহিদা কিরকম?
সাইজ তো মিডিয়াম সাইজ আছে, বড় সাইজ আছে।
না না, এখন এটার চাহিদা কিরকম?
এটা সাইজে আছে মোটামুটি, এত বেশি না, আগের মতো এমন নাই।
আপনি কি এই কাজই করেন?
হ্যাঁ, আমি এই কাজে।
মৃৎশিল্পী কুমোররা সুবীর পাল জানান, একমাত্র বসত বাড়ি ছাড়া তার আর কিছু নেই। সারা বছর পোড়ামাটির নানান জিনিসপত্র তৈরি করে বিভিন্ন বাণিজ্যিক এলাকায় বা গ্রামীণ এলাকার বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিক্রি করে যা আয় করেন তাতেই পরিবার চালিয়ে যাচ্ছেন। সেই সাথে তিনি এও জানান, নতুন প্রজন্মের যুবক যুবতীরা এই কাজে যুক্ত হচ্ছে না, কারণ এই কাজ করে পরিবার চালানো বড়ই কষ্টকর। এই অবস্থায় কালের বিবর্তনে প্রায় হারিয়ে যেতে বসেছে অনেক কিছুই। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।